আপনারা জানেন অনেকটা মুক্তি করেছিলেন আমি কালকে মুক্তিগুলো পড়ছি তার মধ্যে একটা যে মুক্তিযুদ্ধ নিয়ে যে ইতিহাস এই বই লিখা আছে একশো ভাগে বিরানব্বই

সবাই করে বলছি এই আসে আমার মনে হয় সূর্য আসে এই সহ্য তারা সুইয়ের ফোটা কয়টা আপনাদের চরিত্র আছে নিজেরা নিজেদের ফটোয় কিন্তু মরবে যে ফতোয়া বানিয়েছে জাইওয়ালা বানিয়ে হাসিনা এত দিন আলেমদেরকে হত্যা করেছে সেই ট্রাইব্যুনালে এখন তার फांसी হবে ঠিক তারা চায় যত মানুষ এই সবকিছু জীবন দিল একজন মানুষ মেরে ফেলে তাকে মেরে ফেলা যায় আর সেই মানুষ মারার জন্য দায়ী কোন হুজুর এই সব বিশ্বামে যদি সরকারি জরিপে 3732 জন আর বাকি এমনিতেই আরো বেশি

কাজ করে কাকে আপনি 1000 বার মারবেন কি করে তার তো আর জীবন 1000 টা না কয়টা এইজন্য আমরা কিয়ামত মানি যে কিয়ামতে আপনাকে 1000 বার উপর মারা হবে মারবে আবার জীবিত করবে আবার মারবে আবার জীবিত করবে দুনিয়াতে নিয়ম যেন তো আমরা চাই অতি দালাদাড়ি এই খونی ফ্যাসিস্টে হাসনাকে জানো জানো সবটাকে फांसी দেওয়া হবে না চাইলেও সারা দেশের মানুষ চাইছে আপনারা চান না আজকের এই সংক্ষিপ্ত গত সভায় এখানে উপস্থিত হয়ে কথা বলছেন আর আপনাদের এই আসামের জন্য বাংলাদেশ জামাত ইসলামী কর্তৃক নমিনি উনি এমপি পদ প্রার্থী না বাংলাদেশ জামাত ইসলামী থেকে কেউ পদপ্রার্থী হয়নি যারা বললেন এরা ভুল বলেছে অনে নিজে আর জানেন না নাম ঘোষণা দেওয়া হবে নমিনি হিসাবে জানেন না আমি নিজেও জানি না আমারে বসতিয়া দিন আসলে দিয়েছি আমি নিজেও জানি না যখন নাম ঘোষণা হবে জেনিল দেবে তাও জানি তখন বাংলাদেশের সারা 300 জন টিমের নাম ঘোষণা দিয়েছে জামাত ইসলামী থেকে এরা কেউ খবর প্রাপ্তি নাই এরা নমিনি এদেরকে নমিনেশন দেওয়া হয়েছে দল থেকে এরা কেউ জানে না কিন্তু অন্য দলের একটা দেখান তো

মানুষ যদি একটা ভালো কাজে সুপারিশ করে ভোট দেওয়া মানে সুপারিশ করা যে আব্দুল কাদের অনেক এলাকার ভেতরে যোগ্য এবং সব ভালো মানুষ যাই কয়েকজন দাঁড়িয়েছে তার ভেতরে এই কথা বলেন না কেন

যারা পাস করবে এরা যদি এমপি হয় মন্ত্রী হয় পাস দনে তাদের 1 টাকা বাড়বে অন্য দল অন্য ঘোষণা অন্য কোন দলের লোক যদি এই ঘোষণা দেয় যে আমার দল থেকে এমপি হলে তার 1 টাকা বাড়বে না অন্য দল থেকে এমপি দাঁড়াবে অলবজ হামিলা আমার লাভ কি আমার পস্তেই যদি দাঁড়াতে চাই ঘোষণা দিয়েছেন আমি 100 কোটি টাকা খরচ করব তারপর এই সিট আমার চাই আপনার কি লাভ

আহবানদার রাসূলুল্লাহর যা আল্লাহর মাস আসেন তার আদর্শ মেনে যারা চলে নবীজি যেমন 10 বছর রাষ্ট্র সমকায় ছিলেন পরান দিয়ে রাষ্ট্র চালিয়েছিলেন এরপরে বলেছিলেন খায়রুল মারওয়ানি পার্নি আমার শ্রেষ্ঠ যর সেই সময় আপনারা আমাদের সামনে কিন্তু এনে দিয়েছেন যশোর আমার নিজ এলাকা খ্রিস্টীয় যশোর মানে পাশাপাশি

আর আল্লাহ সব কিছু সম্পর্কে কি কি খুব সুন্দরভাবে অনেক গর্জে করছেন আমাদের দিকে জানা আল্লাহ দরখে যেন তো ফাঁকি দেওয়া যাবে না মেয়েদেরকে বলছি আল্লাহ রাসূলের মর্যাদা হয়ে স্বামী বাবা ছেলে কারো কথা মানা যায় যদি সামনে সামনে মেয়ে থাকে বলবেন ঠিক আছে জায়গা মতো যে আল্লাহর রাসূলকে শক্তি রেখে দাড়ি বাড়্লাই বেরিয়ে ঠিক 그다음에 দাঁড়ি আবার যাবে সংসদে ইশার

সকাল দশটা থেকে চারটা পর্যন্ত ইউনিয়নে কাজ করে আর চারটা থেকে রাত আটটা পর্যন্ত তরকারি বিক্রি করে বাংলাদেশে কোন এলাকায় কোন দলের লোক এরকম সৎ আছে আপনি আমার বলেন আমি সেই দলে ভোট দিতে পারি সুতরাং আমি যেহেতু পাইনি আর আমি আগে হচ্ছে আপনারা জানেন আমি অবিখা ওয়াজ করে খেতাম অবিখা মানে ওয়াজের বিনিময়ে খাদ্য

তিন বছর আর রিমান্ডে নিয়েছে থানায় নিয়ে এমন কোনো জায়গায় বিশেষ করে পেছনে তো খালি ম্যাডাম ছাড়া কাউকে দেখানো যায় এমন পিটানো তারপরও ইসলামী আন্দোলনের আগে খালি বলতাম কিন্তু এখন বুঝে করছি আমি রে জামান ডাক্তার শফিউর রহমানের সাথে আমি নিজে ছেড়েছিলাম তার কাছ থেকে যে আচরণ যে জ্ঞান পেয়েছি ওটা এখন বাস্তবে আমি দেখতে পাচ্ছি যে হ্যাঁ ইসলাম এই দেশে

এটা একেবারে একশো আশি মাইল বেগে চালাচ্ছে আমরা কথা দিতে পারি গ্যারান্টি দিতে পারি যদি বাংলাদেশ জামাত ইসলামী ক্ষমতায় যেতে পারে এ দেশে সাদাও থাকবে না বাসিও থাকবে না

আয়লা দ্বারা এখানেই আমাদের থানা আমির আছে কবুল করো সম্মানিত সভাপতি ডাক্তার আব্দুর রৌফ তাকে অমজুর করো যে যে আশা নিয়ে আমরা এসেছি দিনের জন্য আমাদের যায় যা শাসন করে দাও আমরা অনেকে অসুস্থ আছি যে যেভাবে আছে আমাদের সেফায় আমেলা আজেলা